বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। খুব সকালে ঘুম থেকে উঠেছি, নামাজ পড়েছি, নিজে কিছু বই পড়েছি, ধর্মীয় বই পড়েছি, এক ব্যাচ প্রাইভেট পড়েছি, পরে আরও একটি ব্যাচ আসলো, তার সঙ্গে মেয়েকে প্রাই প্রাইভেটের মধ্যেই পড়ে নিলাম। নিয়ে মোটামুটি রেডি হয়ে স্কুল দিকে রওনা হচ্ছি মোটরসাইকেল যোগে। আমার বাসা থেকে মোটরসাইকেল স্কুল পর্যন্ত প্রায় চার কিলোমিটার দূরত্ব। এটুকু যাইতেই ফাঁকা রাস্তায় নিজে নিজে তিনবার দুর্ঘটনার সম্মুখীন হলাম, কিন্তু হলো না। যাক, আল্লাহ মাবুদ বেঁচে রেখেছেন। স্কুলে গিয়ে ক্লাস নিচ্ছি, কিন্তু ক্লাসে যে প্রাণবন্ত একটা ক্লাস নিব তা কিন্তু আমি পাচ্ছি না। কেমন জানি ছটফট আনইজি লাগছে। এর মধ্যে বাসা থেকে মোবাইল আসে। মোবাইল করে বলছে, তুমি কি টাকা পয়সা নিয়ে কবরে যাবে? এত টাকা করবে কি? আমার ছেলের কিছু হলে আমি কিন্তু বাঁচব না। তাই আমি বললাম, কি হলো? বলছে ছেলেকে নাকি ঢাকা মোহাম্মদপুরে ছিনতাইকারী কবলে পড়েছিল। তাই আমি বললাম যে কোনো কিছু নিয়েছে টিয়েছে নাকি? বললাম আমি তা জানি না। তাই সঙ্গে সঙ্গে ছেলেকে রিং দিলাম, বাবা কি খবর, তোমার ওখানে কোনো সমস্যা? ছেলে বলল, জি বাবা, একটু সমস্যা হয়ে গেছিল। সমস্যা বড়ই, কিন্তু আসলে ওরা যে টার্গেটটা নিয়েছিল আমার কাছ থেকে কিছু নেয়ার, অর্থাৎ মোবাইলটা, কিন্তু পারেনি। তো বললাম কেমনে কি হলো? তো বলছে বাবা আমি তো ভার্সিটিতে ক্লাস চলছে, পরে বলবো। আল্লাহ বলে আচ্ছা ঠিক আছে। স্কুল থেকে আসলাম, ছেলের ভার্সিটি যে সময় শেষ হয়ে যায় বাসায় ফেরে, এরকম টাইম আমি অপেক্ষা করলাম। খাওয়া দাওয়া কোনোটাই ভালো লাগছিল না, খাওয়া দাওয়া হলোও না। শুধু ওই সময়টার অপেক্ষায় বারবার এদিকে ওদিকে ছোটাছুটি করছি আর সময়টার দিকে লক্ষ্য করছি যে কবে ওই সময়টা আসে। ঠিক ছেলে যখন বাসায় ফিরল সেই সময় মোবাইল করলাম, বাবা বলো তো কী হয়েছে পুরো ঘটনাটা।
ছেলে বলল, বাবা, সকাল সাড়ে এগারোটায় মোহাম্মদপুরে ব্যস্ততম রোড, আমি পায়ে হেঁটেই ধানমন্ডি বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছি, আমার বিশ্ববিদ্যালয়ে। এমন সময় পিছন থেকে একটি লোক এসে আমাকে ধাক্কা দিল। আমি হাতে কিছু ব্যথাও অনুভব করলাম। তে রাস্তায় যানজটের কারণে আমি চলেই যাচ্ছি। হঠাৎ পেছন থেকে একটি লোক এসে আমাকে বলে, আরে ভাই, আপনি ধাক্কা দিলেন, ধাক্কা দিয়ে চলে যাচ্ছেন, একটু সরি বলতে তো পারতেন। তো ছেলে মনে মনে চিন্তা করলো, ব্যস্ত সময়, যাক একটা সরি বললে কি এমন ক্ষতি হবে। তো ছেলে অলরেডি বলছে যে ঠিক আছে সরি। তারপর আবার রাস্তা দিয়ে যাওয়া শুরু করছে, অনেক লোকজন যাচ্ছে। ওরা এবার তিনজন হয়েছে, পেছনে পেছনে ডাক দিচ্ছেন যে ভাই আপনি যাচ্ছেন, কিছু বললেন না। তো ছেলে আবার বলছে কি বলবো ভাই, আপনি যে আমাদের পাউডারগুলো নষ্ট করলেন, এই পাউডারের ক্ষতিপূরণটা কে দেবে? তো ছেলে বলছে কোথায় আপনার পাউডার, কখন সে পাউডার পাউডার পড়ে গেল? তো ওরা বলছে মাটিতে পাউডার পরে নষ্ট হয়ে গেছে, আপনাকে মাটি থেকে তুলে এনে দেখাতে হবে। ছেলে কিন্তু পথ হেঁটে হেঁটেই যাচ্ছে সামনের দিকে। তো ওরা আবার পিছনে পিছনে আবার যেতেও আছে, বলছে যে ভাই আপনি আমাদের এই পাউডার বাবদ যে ক্ষতিটা হয়েছে সে টাকাটা আপনি দিয়ে দেন, আমাদের প্রায় দুই হাজার টাকার মতো ক্ষতি হয়ে গেছে, আপনি দেন। তো ছেলে এখন বুঝতে পারছে যে বর্তমান প্রেক্ষাপটে প্রশাসন তো খুব একটা জনগণের সেবা দিতে পারছে না, এখানে একটু কৌশল অবলম্বন করে বাঁচা যায় কিনা। ঢাকার বুকে আমি তো এখানে একলা, ওরা তো তিনজন। সব কিছু চিন্তা ভাবনা করে বলছে যে ঠিক আছে, যে আপনার ক্ষতি কি পরিমাণ হয়েছে বা কত টাকা আপনাকে দিতে হবে, আসেন সামনে আসেন, সামনের দিকে আসেন। তে ওই হেঁটে হেঁটে যাচ্ছে, ওরাও পিছনে পিছনে যাচ্ছে প্রায় সঙ্গে। কিছু তো যেয়ে বলছে যে ভাই আপনি কিন্তু জামানত হিসেবে আপনার মোবাইলটা আমাদের কাছে রাখতে পারেন।
তো ছেলে বলছে ঠিক আছে আপনি সামনে আসেন, সমস্যা নেই, আপনি সামনে আসেন। কারণ ছেলের সামনে কয়েকজন বন্ধু ছিল, ওই সকলে মিলে তারা তাদের ইউনিভার্সিটিতে যায়। যখন তাদের তিন চারজন বন্ধু বান্ধব একত্রিত হয়েছে, সঙ্গে সঙ্গে এরা মোটামুটি একটু হোপলেস খেয়ে গেছে। তা বাদেও বলছে যে ভাই টাকা, তো বলছে যে টাকা আপনাকে দিতে হবে, পাউডার মাটিতে পড়ে গেছে, পাউডারও দেখাবেন না, টাকাও আপনি নেবেন, এটা কি মগের মূল্য নাকি? তা বাদে ওরা পিড়ে পিড়ি করছে যে হ্যাঁ।